আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পড়ব ফিউচার টেন্স। বিগত ক্লাসে আমরা পড়েছিলাম পাস্ট টেন্স এবং তার আগের ক্লাসে আমরা পড়েছিলাম প্রেজেন্ট টেন্স। অর্থাৎ প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্সের যে যতগুলো ভাগ ততগুলোকে কিন্তু আমরা আলাদা করে ইন্ডিভিজুয়ালি পড়েছি, যেগুলো ভিডিওগুলো আমাদের প্লে লিস্টে English Therapy যে পেজ সেই পেজে পেয়ে যাবেন। অর্থাৎ আগের ক্লাসগুলো যদি কেউ মিস করে থাকেন তাহলে অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবেন। So let's get started. আজকের ক্লাসে আমরা পড়ব হচ্ছে ফিউচার টেন্সে যে প্রথম যে ফর্মটা সেটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স, যেটি হচ্ছে lesson number thirty nine English therapy level two বই থেকে। সাধারণত ফিউচার ইনডিফিনিট টেন্সকে ফিউচার সিম্পল টেন্সও বলা হয়। এই টেন্সটি হচ্ছে কোনো কাজ যদি ভবিষ্যৎকালে ঘটবে এমন সকল ক্ষেত্রে এই টেন্সটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ ভবিষ্যৎকালে সম্পৃক্ত যে কোনো কাজের ক্ষেত্রে আমরা এই টেন্সটি ব্যবহার করে থাকি। যেমন আমি যদি বলি আমি আগামীকাল স্কুলে যাব বা আমি ক্লাসে যাব, যাব মানে হচ্ছে ভবিষ্যৎকালে, যে যেটা আপনি যাবেন, যেটা আপনি যাননি বা আপনার যাওয়ার পরিকল্পনা রয়েছে, এই সকল ধরনের ক্ষেত্রেই কিন্তু আপনাকে এই ফিউচার ইনডিফিনিট টেন্সটি ব্যবহার করতে হবে। আরও উদাহরণ আমরা পেয়ে যাব। আপাতত বাংলায় চেনার যে উপায় সেগুলো দেখি। সেটা হচ্ছে বাংলাতে আপনি কেমন করে চিনবেন যে এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স, সেটি হচ্ছে বাংলায় সাধারণত ক্রিয়ার শেষে চলিত ভাষায় ব, বা, বে, বো, বেন, বি ইত্যাদি এবং সাধু ভাষায় ইবো, ইবা, ইবে, ইবেন, ইবি আদি এদের যে কোনো একটি কিন্তু থাকবে, যেটি দেখে আপনি চিনে ফেলতে পারবেন যেটি হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করা প্রযোজ্য হবে। যেমন কর, করব, করবে, আর সাধু ভাষায় যদি বলি তাহলে করাইবে, করিবেন ইত্যাদি। ওকে, সো এখন আমরা দেখব যে ফিউচার ইনডিফিনিট টেন্সের যে ব্যবহার সেটি, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সটি ব্যবহার করে থাকতে পারি। সো নাম্বার ওয়ান, ভবিষ্যতে ঘটবে এমন এই এইরকম ঘটনা প্রকাশ করতে সাধারণত ফিউচার ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়। তাছাড়াও ভবিষ্যতে চিরাচরিত কোনো কাজ সংগঠিত হতে পারে, অর্থাৎ ভবিষ্যৎকালে এটি সংগঠিত হয়ে থাকে। চিরাচরিত কাজ বলতে যেটা হচ্ছে অভ্যাসগত কর্ম, অর্থাৎ প্রতি বছর এই দিনে এই কাজটি ঘটে থাকে, এরকম এইরকম ক্ষেত্রে আমরা ফিউচার ইনডিফিনিট টেন্স ব্যবহার করে থাকি। কখনো কখনো going to future indefinite tense এ অর্থ প্রকাশে ব্যবহৃত হয়, অর্থাৎ আপনি এরকম পারেন বলতে যে I will go to the class tomorrow. এটার পরিবর্তে আপনি এরকমও পারেন বলতে যে I am going to attend in the class tomorrow or I am going to do the class tomorrow অথবা I will do the work tomorrow. অর্থাৎ উইল এবং গোয়িং টু একই অর্থ প্রকাশ করে, তাই গোয়িং টু দেখে ঘাবড়ানোর কোনো কারণ নেই যে এটা হয়তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। নো, এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্সের মতো অর্থ প্রকাশ করেছে। তাই আপনি উইল বা শ্যালের পরিবর্তে গোয়িং টু ব্যবহার করতে পারেন, যেটা ফরেনাররা প্রচুর পরিমাণে ব্যবহার করে থাকে। অর্থাৎ I am going to do the work এটা বলে I will do the work বলার পরিবর্তে। এছাড়াও ভবিষ্যতের পরিকল্পনার আনুষ্ঠানিক ঘোষণা এবং আবহাওয়ার পূর্বাভাস, খবরের কাগজ এবং সংবাদ প্রচারের ক্ষেত্রে সাধারণত ফিউচার ইনডিফিনিট টেন্স ব্যবহৃত হয়ে থাকে। আপনি সংবাদপত্রগুলোতে দেখবেন এবং ভবিষ্যতে যে কোনো পরিকল্পনা আর কি, যেটি হচ্ছে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হয়, যেমন we will march together tomorrow or uh, uh, we will face uh, some trouble uh, the next week. এই ধরনের অর্থাৎ ভবিষ্যৎ পরিকল্পনার আনুষ্ঠানিক যে কোনো ঘোষণা বা পূর্বাভাস, আবহাওয়ার ইত্যাদি ক্ষেত্রে কিন্তু ফিউচার ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়ে থাকে। উদাহরণগুলো আমরা সামনে আরও পাবো। সো নাম্বার ফিফথ, যেটি হচ্ছে কোনো কিছু নিয়মিত বা অভ্যাসের নয় বরং মাঝে মাঝে ঘটে, এরূপ সকল ক্ষেত্রে কিন্তু ফিউচার ইনডিফিনিট টেন্স ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ নিয়মিত না কিন্তু মাঝে মাঝে যদি ঘটে, যেটা হচ্ছে all of a sudden or abruptly যেটি ঘটে থাকে, নিত্য নৈমিত্তিক কাজ না, সে সকল ক্ষেত্রেও কিন্তু ফিউচার ইনডিফিনিট টেন্স ব্যবহৃত হয়ে থাকে। এখন আমরা দেখব যে এই টেন্সটি চেনার কি উপায়, ইংরেজিতে চেনার উপায়, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলা চাইতে ইংরেজিতে চিনতে হবে আপনাকে অবশ্যই। I would say that that is a must for you to recognize this uh, because you're learning English, right? So yeah, এই ধরনের টেন্সে সাধারণত টুমোরো, নেক্সট, সময়বাচক শব্দ যেমন year, month, in the days to come ইত্যাদি থাকে। অর্থাৎ I will see you tomorrow, হ্যাঁ, I will visit India next year, or hmm, I will meet you in the next month ইত্যাদি থাকে, যেগুলো থাকলে আপনি চিনে ফেলতে পারবেন যে এটি হচ্ছে future indefinite tense. So dear learners, আশা করি আপনাদের কাছে আজকের যেই লেসনটি, চ্যাপ্টারটি পুরোপুরি ক্লিয়ার হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবার নেক্সট ক্লাসে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।